নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ দেখুন সকাল থেকে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। না না সকাল থেকে নয়, কাল সন্ধ্যে থেকে এরকম বৃষ্টি হচ্ছে। কাল সন্ধেবেলা মানে যখন রাত দশটা মতন বাজে তখন এত মেঘ ডাকাডাকি করছে আর এত জোরে বৃষ্টি হচ্ছে আর এত মানে জোরে বাতাস দিচ্ছে একদম ঝড়ের মতন, জানেন তো। প্রচণ্ড মেঘ ডাকছিলো। কাল রাত থেকেই কারেন্ট আমাদের দিকে নেই, এখনও কারেন্ট আসে না জানেন তো। তার মধ্যে এখনও বৃষ্টি থামছে না। শোনা যাচ্ছে নাকি, শোনা যাচ্ছে। তারপর আমি ওয়েদার একটু চেক করছিলাম, সেখানে দেখাচ্ছে যে এখনও ভারী দু তিন দিন বৃষ্টি হবে। একটু নিম্নচাপের মতন হয়েছে, তাই বৃষ্টি তো হবেই, তাই না? তো চলুন বৃষ্টি তো বৃষ্টির মতন কাজকর্ম করুক আর আমি আমার মতন কাজকর্ম করি। দেখুন প্রথমে আমি সবজিটা কেটে নিচ্ছি। বৃষ্টি বাদলের দিনে একটু খিচুড়ি না হলে জমে কি, তার জন্যে খিচুড়ির জন্য সমস্ত কিছু আমি কেটে নিচ্ছি। আলু, বরবটি, পেঁপে, বাড়িতে যা সবজি আছে ভাবছি এগুলো দিয়ে একটু খিচুড়ি মতন হবে। তো চলুন ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আজ একটা কী কাণ্ড ঘটেছে জানেন তো? চলুন সমস্ত সবজি আমি প্রায় কেটেই নিয়েছি, আর কিছু আছে হয়ে যেত। বৃষ্টিটা একটু থামার পরে বাবা আবার না বাজারে গিয়েছিল, সেখান থেকেও কিছু সবজি নিয়ে এসেছে, তাই খিচুড়িটা একটু মিক্সড করব, তার জন্য এখন আমি সবজি কেটেই যাচ্ছি। তো চলুন এদিকে আবার শাক নিয়ে এসেছে, তা আবার সজনে শাক খেতে বড্ড বেশি ভালোবাসি আমি বা আমার বাড়ির সকলে, তার জন্য সেটা তো আর ছাড়া যাবে না, তাই না? তো চলুন আমার এদিকে সবজিটা আমি কেটে নিয়েছি, এরপর যাই শাকগুলো আমি বেছে নিই, নাহলে আবার বড্ড দেরি হয়ে যাবে জানেন তো। দেখুন শাকগুলো কীভাবে প্যাকেটের মধ্যে আছে, অল্প দেখাচ্ছি কিন্তু খোলার পরে দেখবেন অনেকগুলো হয়ে যাবে। দেখলেন চারদিকে কেমন ছড়িয়ে ছিটিয়ে গেল, কত শাক না, তাই না? কিন্তু এগুলো আবার যখন ভেজে দিই, ভাজার পরে আবার কমে যাবে জানেন তো। এই হচ্ছে সজনে শাকের গুণাগুণ। বৃষ্টি হচ্ছে আর শাকগুলো বাছতে বাছতে ভাবছি আমি যে আজকে একটু ভালো মন্দ হলে ভালো হতো, খিচুড়ি হচ্ছে বা তার সাথে আরও অন্য অন্য কিছু যদি হতো ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই ভাবছি, কিন্তু আমি তো খেতে পারবো না, সেই জন্য আবার মনটাকেও আবার সান্ত্বনা দিচ্ছি জানেন তো। খেতে পারবো না কেন এই কারণে আমি বললাম, কেন বলুন তো, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কি হয়েছে তার জন্য আমি খেতে পারবো না। আর এইদিকে দেখুন কত শালিক আমাদের বাড়িতে এসেছে আজ, দেখছেন জোড়া জোড়া শালিক। দেখুন ভালো কাজে ভালো হবে, এটা আমি ছোটোর থেকে বিশ্বাস করেছি। জোড়া শালিক দেখলেই না প্রণাম করেছি, তাই না? এই দেখুন মনেতে অনেক কিছু ভালো মন্দ খাবার মনে অনেক কিছু পড়েছে, কিন্তু আমি তো খেতে পারবো না, কেন বলুন তো? এই দেখুন আমার ঠোঁটটা না এখনও ভালো হয় না, তাই মনটাকে সান্ত্বনা দিই আজকের ভিডিওটা শেষ করলাম। চলুন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে। টাটা, ততক্ষণ ভালো থাকুন।